হাসবুন আল্লাহ আানি ওয়াকিল একচল্লিশ বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এই দোয়াটি হচ্ছে খুবই চমৎকার একটি দোয়া এই দোয়ার ফজিলত এতটা বেশি আপনি বিপদে পড়ে গেছেন অভাবে পড়ে গেছেন কষ্টে আছেন মুসিবতে আছেন যত ধরনের বিপদ আছে যত ধরনের প্রয়োজন আছে আল্লাহ কিন্তু সকল প্রয়োজন দূর করতে পারেন এই হাসবুনাল্লাহু আল্লাহ আনী ওয়াকিল এই দোয়ার মাধ্যমে হজরত ইব্রাহিম আলাই সাল্লাম যখন কঠিন বিপদে পড়ে গিয়েছিলেন নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল এমন সময় জিব্রাহ এসে বললেন আল্লাহর পয়গম্বর আমি আপনার সামনে হাজির আপনার কি সাহায্য লাগবে বলেন তখন ইব্রাহিম আলাহিসাল্লাম জিব্রাহসাল্লামকে বলেছিলেন জিব্রাহিম যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর জন্য আমি এই অগ্নিতে আমাকে ফেলতে ফেলে দেওয়া হচ্ছে সে আল্লাহ কি দেখছে না জিব্রুয়া বলতেছেন হ্যাঁ আল্লাহ দেখছে তখন জিব্রাহিসাল্লামকে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন যেহেতু আল্লাহ দেখছেন সে আল্লাহ যদি চায় আমি আগুনে একবার নয় লক্ষবার ঝাঁপ দিতে প্রস্তুত আছি আর আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তাহলে আল্লাহ আমাকে সাহায্য করবে তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই তখন ইব্রাহিম আলাইহিস আল্লাহ পাক রব্বুল চলে গিয়েছিলেন আল্লাহ পাক রব্বুল খুশি হয়েছিলেন তখন এই দোয়াটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন হাসবুর আল্লাহু ওয়া ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আগুন অর্ডার করেছেন কুন না ইয়া نار কুনী বারদা ওয়া সালামান হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও আরামদায়ক ঠান্ডা হয়ে যাও সুতরাং আগুন ইব্রাহিম আল ইসলামের একটা পশম ও পারে নাই সুতরাং এই দোয়াটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দোয়া হাসমুল আল্লাহ ওয়াকিল আপনার ব্যবসা ভালো হচ্ছে না দোকানে বসে প্রতিষ্ঠানে বসে ক্যাশের সামনে বসে হাসমুল আল্লাহ ওয়াকিল একচল্লিশ বার পরে দোয়া করুন আল্লাহ তালা আপনার ব্যবসায় বরকত দিবেন আপনার কোনো দোয়া কবুল হচ্ছে না আপনি হাসমুন আল্লাহমাল ওয়াকিল এটা পবিত্র কোরআনুল করিমের ভিতরে চার নম্বর পড়ার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন সুরালের একশো তিয়াত্তর নম্বর আয়ার হাসমুন আল্লাহ ওকিল আপনি এটা যদি পড়েন আপনার দোয়া কবুল হবে বার পরে দোয়া করবেন দোয়া কবুল হবে এবং আপনার বিপদ দূর হবে কষ্ট দূর হবে সন্তান কথা শুনে না সন্তান কথা শুনবে অনেকের ভিসা হচ্ছে না পাক রব্বুল আলমিন এই দোয়ার বোদলতে ভিসার ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় অনেকের মেয়ের বিয়ে হচ্ছে না আল্লাহ রব্বুল আলমেন এই দোয়ার বদলতে মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবেন সুতরাং একের সাথে আপনি আমল করবেন হাসবুল আল্লাহানে আমল ওয়াকিল হাসমুল আল্লাহানে ওয়াকিল ওকিল বার পরে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন হাসমুন আল্লাহ অনিয়াম ওয়াকিল একচল্লিশ বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এই দোয়াটি হচ্ছে খুবই চমৎকার একটি দোয়া এই দোয়ার ফজিলত এতটা বেশি আপনি বিপদে পড়ে গেছেন অভাবে পড়ে গেছেন কষ্টে আছেন মুসিবতে আছেন যত ধরনের বিপদ আছে যত ধরনের প্রয়োজন আছে আল্লাহ কিন্তু সকল প্রয়োজন দূর করতে পারেন এই হাসমুন আল্লাহ আমাল ওয়াকিল এই দোয়ার মাধ্যমে হজরত ইব্রাহিম আলাই সাল্লাম যখন কঠিন বিপদে পড়ে গিয়েছিলেন নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল এমন সময় জিব্রাহসাল্লাম এসে বললেন আল্লাহর পয়গম্বর আমি আপনার সামনে হাজির আপনার কি সাহায্য লাগবে বলেন তখন ইব্রাহিম আলাহাইসালাম জিবাহামকে বলেছিলেন জিব্রাহিম যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর জন্য আমি এই অগ্নিতে আমাকে ফেলতে ফেলে দেওয়া হচ্ছে সে আল্লাহ কি দেখছে না জিব্লাম বলতেছেন হ্যাঁ আল্লাহ দেখছে তখন জিবুল্লামকে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন যেহেতু আল্লাহ দেখছেন সে আল্লাহ যদি চায় আমি আগুনে একবার নয় লক্ষবার ঝাঁপ দিতে প্রস্তুত আছি আর আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তাহলে আল্লাহ আমাকে সাহায্য করবে তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই তখন জিবরায়েল সাল্লাম আল্লাহ পাক রব্বুল কাছে চলে গিয়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়েছিলেন তখন এই দোয়াটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন হাসবুর আল্লাহু আমার ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল সরাসরি আগুন অর্ডার করেছেন কুন না ইয়ানা রুকুনী বারদা ওয়া সালামান আলা হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও আরামদায়ক ঠান্ডা হয়ে যাও সুতরাং আগুন ইব্রাহিম ইসলামের একটা পশম ও পারে নাই সুতরাং এই দোয়াটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দোয়া ওয়াকিল আপনার ব্যবসা ভালো হচ্ছে না দোকানে বসে প্রতিষ্ঠানে বসে ক্যাশের সামনে বসে হাসমুন আল্লাহ ওয়াকিল একচল্লিশ বার পরে দোয়া করুন আল্লাহ আপনার ব্যবসায় বরকত দিবেন আপনার কোনো দোয়া কবুল হচ্ছে না আপনি হাসমুল আল্লাহ ওয়াকিল এটা পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে চার নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন সুরাল এমর একশো তিয়াত্তর নাম্বার আয়াত হাসমুল আল্লাহ ওয়াকিল আপনি এটা যদি পড়েন আপনার দোয়া কবুল হবে একচল্লিশবার বার পরে দোয়া করবেন দোয়া কবুল হবে এবং আপনার বিপদ দূর হবে কষ্ট দূর হবে সন্তান কথা শোনে না সন্তান কথা শুনবে অনেকের ভিসা হচ্ছে না আল্লাহ রব্বুল আকরবুল এই দোয়ার বদলতে ভিসার ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় অনেকের মেয়ের বিয়ে হচ্ছে না রব্বুল আকরব্বল এই দোয়ার বদলতে মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবেন সুতরাং একের সাথে আপনি আমল করবেন হাসবুল আল্লাহ আমল ওয়াকিল হাসমুল আল্লাহ আমল ওয়াকিল একচল্লিশবার বার পরে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন